আব্বা, আব্বা দাঁড়াও,
কি হয়েছে মনি, কি কবি ক?
তুমি এই সাত সকালে করে যাচ্ছ? তোমার না আজকে আমার বাইক কিনে দেওয়ার কথা?
তোর মা হাসপাতালে পড়ে রয়েছে, তার নিয়ে খুলনায় যেতে হবে।
কেন? মার চিকিৎসা তো আমাদের এই হাসপাতালেও করানো যেত, আর ওই টাকা দিয়ে তো আমার একটা ভালোভাবে বাইক হয়ে যেত।
এই হাসপাতালে হচ্ছে না বলেই তো ডাক্তার কয়েছে ভালো জায়গায় নিতি।
দেখো আব্বা, তুমি মার ডাক্তার দেখাও আর যাই করো না কেন, আমার কিন্তু একটা অ্যাপাচি 4B bike লাগবেই লাগবে। আর যদি না দাও আমি কিন্তু নেশাপানি করে আমার শেষ করে দিবানে।
তোর সে গাড়ির দাম কত বাবা?
বেশি না আব্বা, মাত্র 2,10,000 টাকা।
এতগুলো টাকা তোর কাছে মাত্র মনে হইল?
এই 2 লাখ টাকা তোমার কাছে এই যুগে টাকা মনে হলো? আরে আমার বন্ধুরা তো 5-7 লাখ টাকার বাইক চালায়, আর আমি তো তোমার কাছে 2 লাখ টাকা যাচ্ছি। দেখো আব্বা, তুমি যদি আমার বাইক কিনে না দাও, এই ঘর বাড়ি কিন্তু একটা অস্ত্র থাকবে না।
আচ্ছা, তোর গাড়ি আমি কিনে দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি 7 দিনের জন্য তোর মান নিয়ে খুলনায় যাচ্ছি। এই 7 দিন তুই আমার এই ভ্যানটা চালাবি। যদি চালাতে পারিস তাহলে আমি এসে তোর ওই যে অ্যাপাচি না ভ্যাপাসি গলি, তোর গাড়ি আমি কিনে দেব।
সত্যি দিবা না তো?
হ্যাঁ, তোর গাড়ি আমি কিনে দেবো এসে। এই নে চাবি নে।
ঠিক আছে, যাক আব্বা তো রাজি হলো। মাত্র 7 দিনই তো ভ্যান চালাতে হবে। আগে তো কোনোদিন ভ্যান চালাইনি, বন্ধু বান্ধব দেখলে যে কি বলবে নে। হোক যা বলে বলুক গে, বেশি দিন তো না, 7 দিন পর তো আমি 4B নিয়ে বেরোবো। চাচা,
কিরে তুই ভ্যান নিয়ে কনে যাচ্ছিস?
আমি কিন্তু এর আগে কোনোদিন ভ্যান ট্যান চালাইনি, ভাড়াভূত সম্পর্কে আমার অভিজ্ঞতাও কম। আমার মাটা খুব অসুস্থ, তাই আমার আব্বা মা নিয়ে খুলনায় গেছে। তাই কইছে যে এই 7 দিন ওনার ভ্যানটা চালাতি। যদি এই ভ্যানটা আমি 7 দিন চালাতে পারি বুঝলেন, তাহলে আমার আব্বা আমার একটা অ্যাপাচি 4B কিনে দিবে না।
ভাইস্তে টেনশন নেওয়ার দরকার নেই, আমরা তো আছি, ভাড়াবো তো হবে না, প্যাসেঞ্জারের সাথে ভালো ব্যবহার করতে হবে।
জি চাচা ঠিক আছে।
শ্যামা কাকা, আব্বু বললো 5 মণ ধান ভাঙাতে হবে, একটু তাড়াতাড়ি চলেন তো,
চলো যাই।
তাড়াতাড়ি চলেন কাকা।
এই পাগলাকানা বেকা ব্রিজ বটতলা।
না, কোনো প্যাসেঞ্জারই তো দেখতে পাচ্ছি না, কি যে করি। দুপুর গড়িয়ে বিকাল হতে চললো, একটা প্যাসেঞ্জারেরও তো দেখা যাচ্ছে না।
এই ছোড়া যাবি নাকি?
কোনে যাবেন চাচা?
ওই চণ্ডীপুর বাজার।
বসেন।
এই ছোড়া, এই ভালো করে গাড়ি চালা, কিরম করে গাড়ি চালাচ্ছিস?
ভালো করেই তো চালাচ্ছি।
ভালো করে চালা।
এই প্যাসেঞ্জারের ব্যবহার এত খারাপ, না জানি আমার আব্বু কত কষ্ট সহ্য করে। এই আস্তে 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 গাড়ি ডান ঢুকবে, ডান ঢুকবে। চাচা নামেন, এই চণ্ডীপুর বাজারে চলে আসি।
এই তোর ভাড়া কত?
ভাড়া চাচা 30 টাকা।
এই ভ্যান চালাতে পারিস না, ভ্যান চালাতে আসিস কা? ভ্যান চালাতে পারে না, আবার 15 টাকার ভাড়া 30 টাকা।
না চাচা, 15 টাকা দিলে লস হয়ে যায়,
রাখ 15 টাকা রাখ।
লস হয়ে যায় চাচা।
নিলি না, না নিলি না নে, আমার কাছে বেশি টাকা নিয়ে আর ধান্দা না।
30 টাকার ভাড়া দিল 15 টাকা, কি আর করার, আমরা তো গরিব মানুষ, তাই আমাদের সবই মুখ বুজে সহ্য করে নিতে হবে।
ওই যে একটা ভ্যান, এই ভ্যান, এই যাবে
আসেন যাব,
বটতলা বাজার। এত জোরে যাচ্ছিস কি জন্যে? আসতে যা।
আসতেই তো যাচ্ছি।
7 দিন পরে ঈশান হিসাব করে দেখে।
100, 200, 300, 400, 500, 600, 700, 770 টাকা। তুমি মা ডাক্তার দেখাও আর যাই করো না কেন, আমার কিন্তু একটা অ্যাপাচি 4B bike লাগবেই লাগবে।
এতগুলো টাকা তোর কাছে মাত্র মনে হইল?
তুমি যদি আমার বাইক কিনে না দাও, এই ঘর বাড়ি কিন্তু একটা অস্ত্র থাকবে না। 770 টাকা।
এত শখের গাড়িটা আজ বিক্রি করে দিতে হবে। কই রে মনি, ঈশান, ভ্যানের চাবিটা নিয়ে আয়।
আব্বা এ নাও তোমার ভ্যানে চাবি।
চল মনি, তোর গাড়িটা কিনে নিয়ে আসি।
কোনে আব্বা?
জমানো কয়টা টাকা ছিল, আর এই ভ্যানটা বিক্রি করলেই তোর গাড়ির টাকা হয়ে যাবে না।
আমার আর গাড়ি লাগবে না।
কেন, তোর আবার কি হইল?
তুমি এত কষ্ট করে সংসার চালাও, ছেলে হিসাবে কখনো বোঝার চেষ্টা করিনি, কিন্তু এই 7 দিন আমি রাস্তায় বের হয়ে বুঝতে পেরেছি আব্বা, টাকা ইনকাম করা কত কষ্ট।
এই 7 দিন ভ্যান চালায় তুই কয় টাকা ইনকাম করেছিস?
বেশি না আব্বা, মাত্র 770 টাকা।
তাহলে একবার ভাব, এই ভ্যান চালায় প্রতি সপ্তাহে তোর আমি 1000 টাকা দিই, এই সংসারের বাজার করি, তোর মার চিকিৎসা চলে, এই সবই চলে এই 3 চাকার উপরে। আজকে তোর স্বপ্ন পূরণ করার জন্যে সংসারের সবার স্বপ্ন বিসর্জন দিয়ে এই একমাত্র অবলম্বন এই ভ্যানটা বিক্রি করে তোর গাড়ি কিনে দিতে চালাম। চল যাই।
আমার ভুল হয়ে গেছে আব্বা। আব্বা তুমি আমার ক্ষমা করে দাও আব্বা, আমার আর বাইক লাগবে না আব্বা। আব্বা আমি তোমার আর কোনো দিন কষ্ট দেব না আব্বা। আমার তুমি থাকলেই হবে আব্বা।